আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা আপনাদের সামনে এই খবরটা রাখতে চাই, বাংলাদেশের খুলনার উৎসব মণ্ডলের শেষ অবস্থা কি আছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদের সামরিক বাহিনীর তত্ত্বাবধানে যে উৎসব মণ্ডলের ট্রিটমেন্ট চলছে বলে তারা জানিয়েছে, এবং সেই খবরের সত্যতা আমরা ভেরিফাই করতে এখান থেকে পারছি না, কিন্তু সেখানকার সরকারি খবর অনুযায়ী উৎসব মণ্ডল জীবিত আছে এবং তার বিরুদ্ধে বাংলাদেশের প্রশাসন সাইবার ক্রাইম অ্যাক্টের 27, 28, 31 নম্বর ধারাতে মামলা রেজিস্টার্ড করেছে। তার বিরুদ্ধে মামলা শুরু হয়েছে। অভিযোগ করেছে কে? নাসির উদ্দিন নামে 42 বছর বয়সের একজন মুসলিম ব্যক্তি, যার বাড়ি ওখানকার শের ই বাঙ্গাল রোডে। সে উৎসব মণ্ডলের নামে ধর্মীয় অবমাননার, হজরত মোহাম্মদকে অপমান করার অভিযোগ দায়ের করেছে এবং পুলিশ উৎসব মণ্ডলের বিরুদ্ধে সাইবার ক্রাইম অ্যাক্টের 27, 28, 31 নম্বর ধারাতে অপরের ধর্মে আঘাত দেবার ধারায় মামলা শুরু করেছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সে হাসপাতালে ভর্তি আছে, ছাড়া পেলেই তার স্থান হবে জেলে। কিন্তু লক্ষণীয় বিষয়, যারা ডেপুটি কমিশনার অফ পুলিশের অফিস থেকে উৎসব মণ্ডলকে ছিনিয়ে নিয়ে মারধর করলো, আইন পুরোপুরি নিজের হাতে তুলে নিল, পুলিশ মিলিটারির সামনে ওর প্রাণনাশের উদ্দেশ্যে মারল, চোখে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে চোখ নষ্ট করে দিল, তাকে রক্তাক্ত গুরুতর আহত অবস্থায় মৃত ভেবে ফেলে রেখে গেল। যারা হত্যার উদ্দেশ্য নিয়ে এইরকম মারধর করলো, পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিল, থানা ভাঙচুর করলো, তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের হচ্ছে না, কোনো কেস রেজিস্টার হচ্ছে না। আর ওই মুসলমান উন্মত্ত মুসলিম জনতা, তাদের কোনো অপরাধ ওখানকার আইনে নেই। এই পার্থক্য কেন? উৎসব মণ্ডল হিন্দু আর ওরা মুসলমান। ওখানে মুসলমানরা প্রথম শ্রেণীর নাগরিক, আর আচরণ দেখে মনে হয় হিন্দুরা তৃতীয় শ্রেণীর নাগরিক। হিন্দুদের বাঁচবার, আইনের সুবিধা পাবার কোনো অধিকার নেই। তাই উৎসব মণ্ডল রক্তাক্ত অবস্থায় পড়েছিল, প্রায় মরেই যাচ্ছিল, সেনাবাহিনীর কথা অনুযায়ী নাকি বেঁচে আছে।
তার বিরুদ্ধেই আবার মামলা দায়ের করা হলো, তাকে জেলে যেতে হবে। তো যারা তাকে পিটিয়ে পিটিয়ে এই অবস্থা করলো, থানা ভাঙচুর করলো, পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিল, আইন হাতে তুলে নিয়ে 3000-এর বেশি লোক মিলে একজনকে পেটালো, তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইন কোনো ব্যবস্থা নিচ্ছে না। কারণ উৎসব মণ্ডল কাফের মালাউন, আর তারা কাফের নয়। এখানেই পার্থক্য। হিন্দুদের, সনাতনীদের এই পার্থক্যটা ভালো করে বুঝতে হবে। এটাই কঠিন কঠোর বাংলাদেশের বাস্তব। এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।